চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। পেঁয়াজটাতে যে গরম ভাব থাকে সেটাতে পুরো ব্রাউন হয়ে যাবে। হায়দ্রাবাদি বিরিয়ানিতে মাংসের ম্যারিনেশনটাই কিন্তু মেন জিনিস, তাই এটা ভালো করে ম্যারিনেশন করে নেবেন আপনারা। দেখুন কালারটা কি সুন্দর এসছে, একদম পারফেক্ট হায়দ্রাবাদ বিরিয়ানি তৈরি হয়েছে। আর ভাতগুলোও দেখুন গোটা গোটাই আছে, ভেঙে যায়নি। সোনা দেবো দেবো বিরিয়ানি দেবো, নেবে একটু নেবে? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো hyderabadi dum biryani, খুব সহজ পদ্ধতিতে বানাবো। এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বিরিয়ানি বানাতে পারেন না, কঠিন লাগে। আজকের ভিডিওটি তাদের জন্য একদম পারফেক্ট। আমি যেভাবে বানাবো সেভাবে আপনারা যদি বানান তাহলে বাড়িতেই খুব সহজে বিরিয়ানি বানাতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। hyderabadi dum biryani বানানোর জন্য আমি এখানে বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি। আমি এখানে এক কেজি সরু দানার বাসমতি চাল নিয়েছি। চালটা এখন আমি ধুয়ে নেব। চালে এখন জলটা ঢেলে নিচ্ছি। এবার চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। দেখুন চালে একটা সাদা জল বেরিয়েছে, ওইটা যাওয়া পর্যন্ত আমাকে চালটা ধুয়ে নিতে হবে। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা আমি ভিজিয়ে দিয়েছি। এবার আমি বিরিয়ানি মশলা এবং বেরেস্তাটা তৈরি করে নেব। আমি এখানে বিরিয়ানি মশলা করার জন্য কয়েকটা গোটা মশলা নিয়ে নিয়েছি। একটা জায়ফল, একটা জয়ত্রী, শাহি মরিচ, শাহি জিরা, স্টার নেট, গোলাপের পাপড়ি আর গোটা গরম মশলা। এবারে আমি গোটা মশলাগুলো ভেজে নেব।
আমি এখানে গোলাপের পাপড়িটা ভাজছি না। মশলাগুলো খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শিলনোড়াতে এগুলো গুঁড়ো করে নেব। আমি এবার মশলাগুলো মসৃণ করে গুঁড়ো করে নেব। আপনারাও খুব ভালো করে মসৃণ করে গুঁড়োটা করবেন। আমি মসৃণ করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। এরকমভাবে মিহি করেই আপনারা গুঁড়োটা করবেন। আমি এখানে ম্যারিনেশন করার জন্য মশলাগুলো ভেজে নেব। এখানে আমি বিরিয়ানি হাঁড়ি নিয়েছি, আপনারা চাইলে ডেকচিও নিতে পারেন। হাঁড়িটা আমি এবার উনুনে বসিয়ে দেব। হাঁড়িটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেব। এখানে আমি বেরেস্তা ভেজে রাখা তেলটা দিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। এখানে আমি কিছু শুকনো গোটা মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দেব, হালকা নেড়ে নেব। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কস্তুরি মেথি। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব।
মশলাটা আমি হাফ ভেজে নিয়েছি। এবার আমি মাংস দিয়ে ম্যারিনেশন করে নেব। আমি এখানে দেড় কিলো মুরগির মাংস নিয়েছি। আর হায়দ্রাবাদি বিরিয়ানি করার জন্য আমি মাংসের পিসগুলো ছোট ছোট করেছি, চাইলে আপনারা বড় পিসও করতে পারেন। মাংসগুলো এবার আমি দিয়ে দেব। এরপর আমি ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখুন বেরেস্তাটা কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার এরপর ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার এটা আমি মাখিয়ে নেব। ম্যারিনেশন আমার করা হয়ে গেছে। এবার এটা আমি এক থেকে দেড় ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে তার থেকে বেশিও রাখতে পারেন। এক ঘন্টা আমার চালটা ভেজানো হয়ে গেছে। এবার আমি ভাতটা করে নেব। ভাতের জন্য আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। সবগুলো চাল আমি দিয়ে দিয়েছি। এবার চালটা আমি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হতে দেব, আর ততক্ষণ আমি ফুড কালারটা তৈরি করে নেব। আমি দুটো বাটিতে অল্প পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোর মধ্যে তিন চামচ করে কেওড়া জল, তিন চামচ করে গোলাপ জল মিশিয়ে নেব। কেওড়া জল দিলাম, গোলাপ জল, কেওড়া জল, আবারও গোলাপ জল দিয়ে দিই। এবার ফুড কালার দিয়ে দেব। এখানে আমি দুটো ফুড কালার ইউজ করছি, লাল আর হলুদ। একটু নেড়ে নেব।
দেখুন কালারটা কি সুন্দর চলে এসেছে। এটাও নেড়ে নেব। আমি গুঁড়ো দুধে এক ঘন্টা কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি মিঠা আতরটা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নেব। এই দেখুন ফিফটি পার্সেন্ট মতো আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেড় ঘন্টা মাংসটা আমি ম্যারিনেশন করতে দিয়েছিলাম। এবার আমি হাঁড়িটা দমে বসিয়ে দেব। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ কেশর দুধ দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আমি এবার মাংসগুলো হালকাভাবে নাড়িয়ে নেব। এখানে আমি hyderabadi biryani করার জন্য কাঁচা মাংস দমে বসাচ্ছি। আমি এখানে ভাতের লেয়ারটা এবার দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ ভাত লেয়ারের জন্য প্রথমে দিয়ে দিলাম। এবার একটু লাল ফুড কালার দিয়ে দেব। এবার হলুদ ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আমি এবার কেশর দুধটা দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। এবার বিরিয়ানি মশলা দিয়ে দেব, বেরেস্তা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে হালকা ঘি ছড়িয়ে দেব। এবার আমি বাকি ভাতগুলো আবারও একইভাবে দিয়ে দেব। পুরো ভাতটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবার আমি পুরো ফুড কালারটাও দিয়ে দেব। হলুদ কালারটাও দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, দুধ কেশরটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলো বিরিয়ানি মশলা দিয়ে দেব। বেরেস্তা দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার এর ওপর আমি একটা ভারী কিছু চাপিয়ে দেবো। আমি এখানে নোড়া চাপাচ্ছি, আপনারা অন্য কিছুও চাপাতে পারেন। দিয়ে এটা আমি হালকা আঁচে একদম দেড় ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। যেহেতু আমি হায়দ্রাবাদি বিরিয়ানি করছি, তাই আমি এখানে কোনো রকম ডিম বা আলু ব্যবহার করিনি, চাইলে আপনারাও করতে পারেন। দেড় ঘন্টা মতো আমার দমে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। বাহ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর ভাতটা দেখুন একদম ঝরঝরে হয়েছে, ভেঙেও যায়নি চালগুলো। এবার আপনাদের দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। নাও খাও।
সোনা দেবো? দেবো বিরিয়ানি দেবো? নেবে? একটু নেবে? খেয়ে নাও।
বাহ, খুব সুন্দর হয়েছে। সেন্ট তো খুবই ভালো, খুবই সেন্ট ছড়াচ্ছে। বাহ, খুব সুন্দর হয়েছে। এই দেখুন মাংসটা কত সুন্দর সুসিদ্ধ হয়েছে, খেতেও খুবই ভালো লাগছে। এই দেখুন পুরো ছেড়ে ছেড়ে যাচ্ছে। বাহ, খুবই ভালো হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
আপনারা বাড়িতে অনেক ধরনের বিরিয়ানি বানিয়ে খেয়েছেন, আজকের আমার পদ্ধতিতে বানানো বিরিয়ানি একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।
টাটা।